প্রদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন, বিখ্যাত অভিনেতা, নাট্য অভিনেতা, মঞ্চ অভিনেতা এবং অবশ্যই তিনি বিভিন্ন সিনেমায় তিনি কিন্তু কাজ করে চলেছেন। আমি প্রদীপদার সঙ্গে একটু কথা বলবো। প্রদীপদা, কিভাবে দেখছেন কসবা আর্টসের এই চিন্তাভাবনাকে?
এই যে কসবা আর্টস আজকে যে জায়গায় দাঁড়িয়ে তার নতুন নাটক মঞ্চায়ন করবে হৃদয় কথা, তো এইটা এই জন্যেই আজকে গুরুত্বপূর্ণ জায়গা নিয়েছে। সেটা হচ্ছে যে থিয়েটারের অভিভাবক, অর্থনৈতিক অভিভাবক, এটা ক্রমশ দূর হচ্ছে। তো ফলে প্রচুর ট্যালেন্ট, প্রচুর দল এই অর্থনৈতিক অবস্থার শিকার হচ্ছে। ফলে তারা মানুষের কাছে পৌঁছানোর রাস্তা পাচ্ছে না। মানুষ ক্রমশ মিডিয়াজনিত কারণে তারা থিয়েটারের যে পেট্রোনাইজ করতো সেইটা আস্তে আস্তে সীমিত সংখ্যায় পৌঁছেছে। এখানে অভিভাবকের মতো এসে অর্থনৈতিক একটা অবস্থা নিয়ে সন্তোষবাবু দাঁড়িয়েছেন, এটা খুব সুখের কথা। তাতে অন্তত এই মাল্টিমিডিয়ার গুণে, মাল্টিমিডিয়ার দৌলতে যা অন্যান্য চ্যানেলগুলো কিছুতেই থিয়েটারকে গুরুত্ব দেয়নি, দেয় না, দিচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মতো মাল্টিমিডিয়া যে থিয়েটারকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটা করছেন, এটার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এবং সন্তোষবাবুকে স্যালুট যে এই ধরনের নাট্য উদ্যোগকে তিনি তার সামর্থ্য অনুযায়ী তাকে খাড়া করার চেষ্টা করছেন। আর আজকে সেই সূচনা হচ্ছে, এর জন্যে নাট্যকর্মী হিসেবে আমি প্রত্যেককে সাধুবাদ জানাই, নমস্কার জানাই এবং শুভেচ্ছা জানাই।
অনেক ধন্যবাদ, অনেক ঠিক আছে।
ধন্যবাদ।